Hello friends, চার নভশ্চরকে তোমরা দেখতে পাচ্ছ। চার নভশ্চর গত পরশুদিন ক্রিউ টেন নামক একটা মহাকাশ ক্যাপসুলে চড়ে পাড়ি দিয়েছিলেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পৌঁছানোর জন্য, এবং তারা গতকাল সেখানে খুব সফলতার সঙ্গে নিখুঁতভাবে তারা সেই স্পেস স্টেশনের মধ্যে প্রবেশ করেছেন। চারজন বিজ্ঞানীকে তোমরা দেখতে পাচ্ছ। এই বিজ্ঞানী নভশ্চরগণ গেছেন মূলত উইলিয়ামস এবং যে ব্রুচ উইলমোর যিনি রয়েছেন আমাদের সুনিতা উইলিয়ামসের সঙ্গী হিসাবে গেছিলেন দু হাজার চব্বিশ সালের জুন মাসে, জুনের ফিফথ জুন বা পাঁচ তারিখে। সেখান থেকে বিভিন্ন কারণের জন্য ফিরতে পারেননি, কারণ ওনারা পৌঁছেছিলেন বোয়িং কোম্পানির স্টারলাইন ক্যাপসুলে। সেটা একটা প্রাইভেট কোম্পানির ক্যাপসুল ছিল। সেই ক্যাপসুলে পৌঁছানোর পর আট দিনের একটা প্রজেক্ট নিয়ে গেছিলেন, কিন্তু ফেরার সময় বিভিন্ন রকম সমস্যা দেখা যায় ওই বোয়িং কোম্পানির যে স্টারলাইন ক্যাপসুলের মধ্যে, যেমন হিলিয়াম লিক করছিল, তারপরে থ্রাস্টিংয়ের সমস্যা দেখা যাচ্ছিল। বিভিন্ন কারণের জন্য চেষ্টা করেও ওইটাতে আর রিস্ক নেয়নি নাসা ওই বোয়িং স্টারলাইন ক্যাপসুলে করে ফিরিয়ে আনার জন্য। তাই বাধ্য হয়ে ওটাকে এমনি এমনি, অর্থাৎ কোনো নভশ্চর ছাড়াই শুধুমাত্র যন্ত্রটিকে ফিরিয়ে নিয়ে এসছে নাসা। ফিরিয়ে নিয়ে আসার পর সেপ্টেম্বরের আঠাশ তারিখে ক্রিউ নাইন নামক একটা ক্যাপসুলকে পাঠিয়ে দিয়েছেন। তিনি অলরেডি দুজন নভশ্চরকে নিয়ে তারা পৌঁছে গেছে সফলভাবে। আর গত পরশুদিন যেটা যাচ্ছে, এই মুহূর্তে যার ছবিটা দেখতে পাচ্ছ, এটা গত পরশুদিন অর্থাৎ পনেরো তারিখে সকাল চারটা তেত্রিশ মিনিটে এই ক্রিউ টেন মহাকাশযানটিকে ছাড়া হয়। এরা আইএসএস বা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়ে সফলভাবে পৌঁছে গেছে। যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একেবারে যখন প্রথম উৎক্ষেপণ হয় মহাকাশযান, তখন যে জ্বালানি পোর্শন যেটা থাকে, অর্থাৎ যে একটা নির্দিষ্ট উচ্চতায় নিয়ে গিয়ে ছেড়ে দেওয়ার পর মূল মহাকাশযানটিকে ব্যাক করে এসে থেকে গেল, আর মূল মহাকাশযানটি কিন্তু চলে গেল মহাকাশে। সে তার নির্দিষ্ট এবারে লক্ষ্যের দিকে এগোবে। আর দেখো নিচের পোর্শনটা কি সুন্দরভাবে এসে বসে গেল একটা জায়গা। আর কিলোমিটারটাকে একটু লক্ষ্য করো, নিচে বাম দিকে লক্ষ্য করছো নিশ্চয়ই, দেখো সাতাশ হাজার কিলোমিটার। এই গতিতে কিন্তু মূল যে ছোট্ট ক্যাপসুলটি বা মহাকাশ যানটি সেটা কিন্তু যাচ্ছে, যাকে যে চারজন নভশ্চরকে নিয়ে যে অংশটা যাচ্ছে, তার আবার দুটো পার্ট থাকে, একটা সার্ভিস পার্ট থাকে আর একটাতে বিজ্ঞানীরা সামনে থাকেন।
সেখানে খুব একটা নিজেদের ম্যানুয়ালি কিছু করতে হয় তা নয়, অটোমেটিকলি চলে, তবে কিছু কিছু ক্ষেত্রে তো নিশ্চয়ই কন্ট্রোল করতে হয়। এই মুহূর্তে যা দেখতে পাচ্ছ, দেখো ক্রিউ নাইনের মূল যে অংশটা সেটা প্রায় সাতাশ হাজার কিলোমিটার স্পিডে একই সঙ্গে ওখানে যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটি রয়েছে সেও সাতাশ হাজার কিলোমিটার স্পিডে কিন্তু ঘুরছে পৃথিবীর চারদিকে। দুটোর গতিবেগ এক হওয়ার পরে দেখো সিগন্যাল দিচ্ছে আইএসএস বা স্পেস স্টেশন থেকে, ওই যে পার্টিকুলার গোল দাগটা দেখা যাচ্ছে ওই জায়গায় গিয়ে, ওই পোর্টে গিয়ে এই ছোট্ট যে ক্যাপসুলটা গিয়ে কিন্তু বসে যাবে, যেটাকে ডকিং সিস্টেম বলা হয়। এই ডকিংটা যদি সাকসেসফুলি হয়ে যায় তাহলে দুটো পার্ট এক হয়ে গেল, অর্থাৎ অ্যাটাচড হয়ে গেল। এরপরে দুটোর দুটো গেট খুলে যায়, খুলে গেলে মহাকাশযান থেকে বিজ্ঞানীরা মূল স্পেস স্টেশনের মধ্যে প্রবেশ করে, আর তারপরে তারা সেখানে তার নির্দিষ্ট যে কাজকর্মগুলো থাকে সেগুলো করতে থাকে। যে চারজন বিজ্ঞানী গেছেন তারা মূলত গেছেন বিজ্ঞানী যে বুচ উইলমোর এবং sunita williams রয়েছেন, তার সঙ্গে ইতিপূর্বে আরো পাঁচজন ওখানে রয়েছেন। কারণ তোমাদেরকে বললাম যে সেপ্টেম্বরের আঠাশে ক্রিউ নাইন গেছে, সেখানে দুজন নভশ্চর গেছেন, তাহলে দুই উইলিয়াম রয়েছেন, সুনিতা উইলিয়াম আর বুচ উইলমোর, এখানে দু দুই চার। এইবারে গতকাল গিয়ে পৌঁছালো চার আট, তার আগে ছিল তিন, অর্থাৎ এই এগারো জন এই মুহূর্তে ম্যাক্সিমাম সায়েন্টিস্ট রয়েছেন আইএসএস এ। এই দেখো সেই গেট খুলে যাওয়ার পরে তারা প্রবেশ করলো, সবার সঙ্গে দেখা হলো, অর্থাৎ একেবারে নিখুঁত ভাবে পৌঁছালো। এরপরে যে কাজটি রয়েছে সেটা হচ্ছে সুনিতা উইলিয়ামসদেরকে ফিরিয়ে আনা। সেটা আজকে হবে না, কারণ হচ্ছে এনারা গিয়ে পৌঁছেছেন, দু তিন দিন লাগবে সেই সমস্ত যে গবেষণামূলক কাজগুলোকে বুঝিয়ে দিতে, কোনটা কোন পর্যায়ে রয়েছে সেগুলো বুঝিয়ে দেওয়ার পর আগামী বুধবার ভোরে ওখান থেকে সেই ক্রিউ নাইন যেটা আঠাশে সেপ্টেম্বরে গেছে দুজন বিজ্ঞানীকে নিয়ে, বাকি দুটো সিট ফাঁকা ছিল, সেই দুটো সিটে আসবে বিজ্ঞানী আমাদের sunita williams এবং বুচ উইলমোর। এই চারজন ফিরে আসবেন ক্রিউ নাইন করে। তারও খবরাখবর আমরা নিশ্চয়ই দেব। তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নাও, তাহলে নির্দিষ্ট সময়ে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। কি আনন্দ দেখো বিজ্ঞানীদের মধ্যে। আমরা হয়তো ভাবি যে ওখানে খুব কষ্টে রয়েছেন, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, ওনারা ভীষণ আনন্দেই থাকেন, কারণ ওখানে যে সুযোগ সুবিধা গবেষণা করার বিজ্ঞানীদের কাছে যেটা ভীষণ পাওনা, সেটা ওর মতো ওই জায়গাটার মতো নিশ্চয়ই নেই, নাহলে এত আনন্দ হয় কি করে। নেক্সট খবরাখবর তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং আমরা চাই sunita williams ফিরে আসুক। আগামী বুধবারের ভেতরে কোনো খবর থাকলে নিশ্চয়ই তোমাদেরকে সেটা জানাবো। Thank you.